আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা ধামাকা অফার নিয়ে আসছি। সেটা হচ্ছে এরকম যে খুব অল্প দামে আপনারা একটা ভালো মানের ফোন পাবেন। তো ফোনটিতে কি কি পাবেন এবং কি কি বিষয় নিয়ে আলোচনা করব সেই সমস্ত বিষয় আগে আলোচনা করি। তো আমরা শুরুতে যেটা আলোচনা করব, ফোনটির নাম তো আগে বলতে হবে নাকি? ফোনটি হচ্ছে Redmi thirteen five G phone. এই ফোনের শুরুতে আমরা যে বিষয়গুলো আলোচনা করব সেটা হচ্ছে যে display, battery, camera, processor, storage এবং সর্বশেষ আমরা দাম নিয়ে আলোচনা করব। এই সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব। তো অনুরোধ করবো বন্ধুরা, নতুন শুরু করেছি, নতুন বলে অবহেলা করবেন না, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি, এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন অন্য সকল বন্ধুরাই দেখে আলোচনা করে উপকৃত হতে পারে। তো এত কিছু বাদ দিয়ে আমরা শুরুতে আলোচনা করব ডিসপ্লে, কারণ ডিসপ্লে আমরা সবাই তো দেখি, প্রথম তাকাই ডিসপ্লের দিকে, এই জন্য আলোচনা করব ডিসপ্লেতে কি কি আছে। তো রেডমি থার্টিন ফাইভ জি ফোনটিতে ডিসপ্লেতে যে ফিচারগুলো রয়েছে সেটা হচ্ছে ডিসপ্লে সাইজ হলো six point seven nine inch big display, যার রেজলিউশন হিসাবে পাবেন H D plus I P S L C D display এবং একশো বিশ হার্জের রিফ্রেশ রেট। এবার আমরা যেটি আলোচনা করব, ডিসপ্লে যখন আমরা দেখব তখন দেখব যে এটাতে আসলে কত এম্পিয়ারের ব্যাটারি থাকবে, ব্যাটারি ব্যাকআপ মানে কতটুকু পাবো। এই জন্য চলুন জেনে নেওয়া যাক ব্যাটারি কত মিলি এম্পিয়ার দেওয়া আছে। ফোনটিতে পাঁচ হাজার ত্রিশ এমএইচ মানে মিলি এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া আছে। ডিসপ্লে এবং ব্যাটারি পর এবার আমরা আলোচনা করব ক্যামেরা নিয়ে, কারণ ছবি তোলার জন্য ক্যামেরার অত্যন্ত গুরুত্ব বহন করে। তো ক্যামেরা আসলে দুইটা, একটা হলো ফ্রন্ট ক্যামেরা আর একটা হলো ব্যাক ক্যামেরা। তা শুরুতে আমরা ফ্রন্ট ক্যামেরা নিয়ে আলোচনা করব। রেডমি থার্টিন ফাইভ জি ফোনটিতে ফ্রন্টে রয়েছে তেরো মেগাপিক্সেলের একটা ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা হিসেবে পাবেন আপনারা দুটি ক্যামেরা। রেডমি তেরো ফাইভ জি ফোনটির ব্যাক ক্যামেরায় রয়েছে দুটি ক্যামেরা, একটা একটা অনেক বড় সেন্সার একশো আট মেগাপিক্সেল এবং সঙ্গে রয়েছে ছোট একটি দুই মেগাপিক্সেলের মাইক্রো ক্যামেরা। এবার আমরা আলোচনা করব যে এই ক্যামেরা এবং ব্যাটারিকে চালানোর জন্য যেটা দরকার সেটা হলো প্রসেসর। এই প্রসেসরটা কি আছে, প্রসেসরটা চলুন জেনে নেওয়া যাক যে কি প্রসেসর দিয়ে ফোনটি বাজারে আসছে। ফোনটিতে আছে কোয়ালকমের চার ন্যানোমিটারের octa-core Snapdragon four G two A E chipset. অবাক করা বিষয় যে চার ন্যানোমিটার। এরপরে আমরা আলোচনা করব যে ফোনটি কোন কোন ভেরিয়েন্টের আসতেছে এবং কোন কোন ভেরিয়েন্টের কি কি দাম। রেডমি থার্টিন ফাইভ জি ফোনটিতে দুটি ভেরিয়েন্টে আসবে, একটি হচ্ছে সিক্স জিবি র্যাম এবং একশো টোয়েন্টি এইট একশো আঠাশ জিবি স্টোরেজ, ফোনটির দাম হতে পারে বাইশ হাজার নয়শো আটানব্বই টাকা। আরেকটি ভেরিয়েন্ট ছয় জিবি একশো আট জিবি একশো আঠাশ জিবি, এই ফোনটির দাম হতে পারে তেরো হাজার চারশো নিরানব্বই টাকা। তো এটাই ছিল আজকের ফোন সম্পর্কে। আগামীতে আরো ফোন সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।